আমাদের এটা যদিও ব্লগ চ্যানেল নয়, তারপরও এই চ্যানেলটিতে ব্লগ আপলোড করেছি, কারণ এই দিনটা আমাদের কাছে একটা স্পেশাল দিন। আর এই স্পেশাল দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, এটা কখনো হতেই পারে না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। ভালো থাকবো না কেন? কারণ তোমরা আমাদের পাশে আছো যে।
আর বন্ধুরা, আমরা এটা কখনোই ভাবতে পারিনি এত অল্প সময় তোমরা আমাদেরকে এত ভালোবাসা দেবে।
আর বন্ধুরা, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা না পেলে কখনোই আমরা এই অবধি আসতে পারতাম না।
আচ্ছা রিদ্ধি, শুধুই কি তাই?
আমি আবার ভুল বললাম কোথায়?
আরে রিদ্ধি, তুই ভুল বলিসনি, শুধু ফলোয়ার্সদের ভালোবাসা জানালে হবে? তাদেরকেও ভালোবাসা জানাতে হবে।
কাদের?
আরে রিদ্ধি, তুই এখনো বুঝতে পারছিস না? যারা আমাদের দিনের পর দিন সামনে এবং পেছনে অপমান করে গেছে তাদের।
হ্যাঁ sathi, তাদেরকেও আমাদের বুক ভরা ভালোবাসা এবং অভিনন্দন, যারা আমাদের পেছনে কাঠি করে গেছে। sathi, আমরা চাই তারা যেন এইভাবে আমাদের পেছনে কাঠি করে যায়, কারণ ওরা যত কাঠি করবে আমাদের তীব্রতা তত প্রখর হবে।
অমৃত, আজ না হয় এগুলো বিষয়ে আমরা আলোচনা না করি।
যাই হোক বন্ধুরা, আমরা অনেক বলে ফেলেছি, এখন মূল বিষয়ে আসা যাক। বন্ধুরা, আমরা অনেক দিন হলো ভিডিও আপলোড করতে পারিনি, তার কারণ হচ্ছে আমাদের অফিস এবং স্টুডিওর কাজ চলছিল, তো সেটা আজ প্রায় কমপ্লিট। বন্ধুরা, আজ আমরা আমাদের অফিস এবং স্টুডিও উদ্বোধন করব, সেটা আমরা তোমাদের দেখানোর চেষ্টা করব।
আরে ভাই, তুই তো এখন আসল কথাটাই বলিসনি।
হ্যাঁ বন্ধুরা, যেটা বলার ছিল সেটা বলতে ভুলে গিয়েছিলাম। তো আমাদের এই অফিসটা এত তাড়াতাড়ি উদ্বোধন করা সম্ভব হতো না যদি আমাদের এই উদ্যোক্তা বট গাছের মতো শ্রদ্ধেয় ও সম্মানীয় দাদাটা না থাকতো।
তাহলে দাদার কাছে যাওয়া যাক।
চলো দাদা, আসবো?
হ্যাঁ ভাই,
দাদা,
হ্যাঁ ভাই বলো।
দাদা, আমি কোনো কবি নই, নই কোনো সাহিত্যিক যে সাহিত্যিক অথবা কাব্যিক ভাষা দিয়ে তোমাকে কিছু বলবো। শুধু আমি একটাই কথা বলতে চাই, তোমাকে একবার জড়িয়ে ধরতে চাই।
ভাই, সবার জীবনে অনেক ওঠানামা করে, তো তার মধ্যে আমি খুব গর্ববোধ করি যে তুমি এই জায়গায় পৌঁছেছো। আর আমি চাই আগামী দিনে তুমি আরো বড় আরো বড় ভালো জায়গায় পৌঁছাও। তুমি আমাদের এলাকার নাম, এলাকার তুমি ছেলে, তুমি যত উপরে উঠবে তত আমরা গর্ববোধ করব। এই আশীর্বাদ তোমার, এই ভালোবাসা তোমার প্রতি আমার থাকবে। ভালো থেকো।
দাদা, আমরা চাই আমাদের স্টুডিও এবং অফিসটা তোমাকে দিয়ে উদ্বোধন করাতে।
তোমরা যখন চাইছো ঠিক আছে, তাহলে সেটাই হবে। কিন্তু আমি তো সবসময় তোমাদের পাশে থাকবো, আশীর্বাদ আমার রইল তোমাদের প্রতি। তোমরা অনেক বড় হবে আমি আশা করছি। চলো
আমরা দাদাকে নিয়ে অফিস এবং স্টুডিও উদ্বোধনের জন্য বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেল এই অবধি পৌঁছানোর একমাত্র কারণ হচ্ছে তোমরা। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা না পেলে কখনোই আমরা এই অবধি পৌঁছাতে পারতাম না।
যাই হোক বন্ধুরা, তোমরা আমাদেরকে এভাবেই সাপোর্ট করে যেও। আর বন্ধুরা দেখতেই পারছো এখানে আমি রান্না করছি, আর যাদেরকে ইনভাইট করেছিলাম মোটামুটি সবাই চলে এসেছে, ওদের জন্যই আয়োজনটা। আর এখন যাকে দেখতে পারছো মোটামুটি ওনাকে কম বেশি সবাই চেনো, উনি হচ্ছে তাপস দা, একজন ভিডিও ক্রিয়েটার। আর তাপসদার কথা বলতে বলতে পিছনে তাপসদার ওয়াইফ চলে এসেছে, মানে আমাদের বৌদি। যাই হোক, আমি রান্না করতে করতে অনেকেই এখানে উপস্থিত হয়ে গেছে, তো সবাই মিলে আড্ডা মারছে, এটা দেখে আমারও খুব ভালো লাগছে। সবাই তো সবার মতো আড্ডা মারছে। আর এখানে দেখো তাপসদার তাপসদার বউ, থাক বাকিটা আর বললাম না, তোমরা বুঝে নিও। আর এখানে দেখো রুদ্রদা ফটো তোলার প্রস্তুতি নিচ্ছে। তো রান্নাটা কমপ্লিট করে নিচে এলাম, নিচে এসে দেখি ভাইজি আর ভাগ্নি ডান্স করছে। যাই হোক ওরা তো ছোট, তো ডান্সটা কেমন হলো তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। তো আমরা আমাদের মূল বিষয়ে ফিরে যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
অবশেষে আমাদের bong theatre অফিসিয়ালের অফিস উদ্বোধন হতে যাচ্ছে।
হ্যাঁ, দেখি সুমন।
তো বন্ধুরা, আমাদের শ্রদ্ধেয় দাদা নিউটন বালা মহাশয় আমাদের অফিস এবং স্টুডিও উদ্বোধন করলো। এটা আমাদের কাছে খুবই ভালো লাগলো এবং এই দিনটা আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। আর বন্ধুরা, এখন থেকে আমাদের নতুন নতুন ভিডিও পাবে তোমরা। তো তোমরা যেভাবে আমাদের সাপোর্ট করেছো ঠিক সেভাবেই আমাদের সাপোর্ট করে যেও। অবশেষে আমরা আমাদের ব্লগটি শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.